আজকের পর থেকে কেউ আর কালো থাকবে না। আজকে আমি আপনাদের মাঝে এমন এক কোরিয়ান ভাইরাল রেমেডি নিয়ে চলে এসেছি। এটি লাগানোর সঙ্গে সঙ্গে আপনার ত্বকটা এত বেশি পরিমাণে ধবধবে ফর্সা হবে, আপনারা নিজেরাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। এই রেমেডিটি আপনার ত্বকে যেখানে লাগাবেন সেখানে আপনার ত্বকটা অনেক বেশি ফর্সা করবে। যাদের হাতে কালো দাগ আছে তারা হাতে লাগাবেন, হাতটা ধবধবে ফর্সা হবে। যাদের মুখে অনেক বেশি কালো দাগ জমে গিয়েছে তারা মুখে লাগাবেন, মুখের সমস্ত কালো দাগ দূর করে মুখ অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। এই রেমেডি লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা রেজাল্ট নিজ চোখেই দেখতে পারবেন। আর যারা অনেক দিন ধরে মুখের কালো দাগের সমস্যায় ভুগছেন এবং না বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে কিনে ক্লান্ত হয়ে গিয়েছেন কিন্তু ত্বকের কোনো উন্নতি হচ্ছে না, কিংবা ত্বক ফর্সা করতে চাচ্ছেন কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করার পরও ত্বকটা ফর্সা হচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ঘরোয়া উপায় নিয়ে চলে এসেছি। এটি যদি আপনারা বাসায় একবার ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। আর এই রেমেডিটি বানাতে কিন্তু বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেমেডিটি আপনারা বানিয়ে নিতে পারবেন।
ঘর
ঘরোয়া উপায়ে এই রেমেডিটি বানিয়ে মুখে ব্যবহার করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মুখের সকল সমস্যা দূর হয়ে যাবে। তো প্রথমে দেখতে পেয়েছেন এখানে কিন্তু আমি 1 থেকে 2 মুঠ পরিমাণে কিন্তু চাউল নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি রান্না করার যে ভাতের চাউলটা আছে সেটি নিয়ে নিয়েছি। চাউল যেটা করতে হবে সেটা হলো কিছুটা পরিমাণে পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখতে হবে। তো কিছু সময় চাউলটা ভিজিয়ে রাখার পরে চাউলের যে গুঁড়াটা সেটি কিন্তু আমি করে নিয়েছি। আপনারা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা কিন্তু পাটায় পিষেও চাউলের যে গুঁড়াটা সেটি কিন্তু করে নিতে পারেন। অথবা আপনাদের বাসায় যদি শুকনো চালের গুঁড়া থাকে তো সেক্ষেত্রে কিন্তু সে চাউলের গুঁড়াটাও আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আপনার হাতের নাগালে যেটা আছে সেটি দিয়ে কিন্তু আপনারা এই রেমেডিটি করতে পারবেন। তো এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো নারকোল তেল। নারকোল তেল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকের যে কোনো কুঁচকে যাওয়া ভাব, এমনকি বুড়িয়ে যাওয়া যে ভাবটা সেটি দূর করতে কিন্তু খুবই সাহায্য করে। তার সঙ্গে ত্বকটা অনেক বেশি পরিমাণ ফর্সা করতে কিন্তু নারকোল তেলটা অনেক ভালো কাজ করে। আজকে যে আমি শুধু আপনাদেরকে এই রেমেডিটা বানিয়ে দেখাবো তা কিন্তু না, এই রেমেডিটা বানিয়ে ঘরে রেখে কিভাবে সংরক্ষণ করে বারবার ব্যবহার করতে পারবেন সেই পদ্ধতিও কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। এটি কিন্তু খুবই সহজেই আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে নারকোল তেলটা নিয়েছিলাম সেখান থেকে কিন্তু আমি এখানে 1 চামচ পরিমাণে নারকোল তেল দিয়ে দিয়েছি। নারকোল তেল যেমন বুড়িয়ে যাওয়া ত্বকটাকে যৌবন রাখতে সাহায্য করে, তেমনি কিন্তু যাদের অনেক দিন ধরে ত্বকের উপর নানান ধরনের কালচে দাগ পড়ে গিয়েছে সেই দাগগুলো সরাতে কিন্তু খুবই ভালো কাজ করে। তার সঙ্গে সঙ্গে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কিন্তু খুব সাহায্য করে। এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির সাদা কালারের যে নারকোল তেলটা সেটি দিয়ে দিতে পারেন, অথবা আপনাদের হাতের নাগালে খাঁটি যদি নারকোল তেলটা থাকে তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সে নারকোল তেলটা দিয়ে দিবেন। অথবা আপনারা কিন্তু চাইলে নারকেলের যে দুধটা সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে নারকেল তেল দেওয়ার পরে কিন্তু আমি কিছুটা সময় একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। রান্নার কাজে আলুর ব্যবহার কিন্তু আমরা সবাই জানি, কিন্তু রূপচর্চার ক্ষেত্রে যে আলু কতটা গুরুত্বপূর্ণ সেটি কিন্তু 100% মানুষই জানেন না।
ত্বকের যে কোনো সমস্যা দূর করতে এবং ত্বককে ভিতর থেকে ফর্সা করতে আলু কিন্তু খুব ভালো কাজ করে। আলুর রসে এমন একটি জিনিস রয়েছে যেটি কিন্তু ত্বকের ওপর পড়ার সঙ্গে সঙ্গে এটি কিন্তু ন্যাচারাল ব্লিচের কাজ করে, তার সঙ্গে সঙ্গে ত্বকের যাবতীয় ময়লা দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করে। আলুর রস দেওয়ার ফলে যে ত্বকটা শুধু ফর্সা করে তা কিন্তু না, যে কোনো কালচে ভাব দূর করতে কিন্তু আলুর গুরুত্ব অপরিসীম। তো এখানে কিন্তু আমি প্রথমে কিছুটা পরিমাণে আলুর রস দিয়ে তারপর কিন্তু নেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি আরেক চামচের মতো আলুর রস এখানে দিয়ে দিয়েছি। এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আলুতে রস বেশি কিভাবে হয়। তো অনেক সময় কিন্তু আলু কাটার আগে খোসা সহ কিছু সময় যদি পানিতে ভিজিয়ে রাখা যায় তো সেক্ষেত্রে কিন্তু আলুর রসের পরিমাণটা বেড়ে যায়। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিয়েছি সেটি হলো গ্লিসারিন। আমাদের ত্বকের যত্নে কিন্তু গ্লিসারিন খুবই উপকারী। তাছাড়া ত্বকের যে রুক্ষ ভাবটা সেটি দূর করতে কিন্তু গ্লিসারিন খুব ভালো কাজ করে। যাদের ত্বকটা অনেকদিন ধরে রুক্ষ হয়ে আছে তারা গ্লিসারিন নিয়মিত যদি মুখে মাখেন তাহলে কিন্তু আপনার ত্বকের রুক্ষ ভাব দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার ত্বকটা কিন্তু অনেক বেশি সফট করবে। তো এখানে কিন্তু গ্লিসারিন দিয়ে দেওয়ার পরও কিন্তু আমি ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো কাঁচা দুধ। কাঁচা দুধ যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটি কিন্তু বেশিরভাগ মানুষই জানে না। দুধ খেলে যেমন আমাদের শরীরের অনেক পুষ্টি পূরণ হয়, তেমনি কিন্তু দুধে ত্বকেরও অনেক পুষ্টি পূরণ করে। তো এখানে কিন্তু অবশ্যই কাঁচা যে দুধটা আছে সেটি কিন্তু দিয়ে দিতে হবে। জাল দেওয়া দুধে কিন্তু পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এখানে জাল দেওয়া দুধ একদমই দেওয়া যাবে না। আর প্যাকেটের যে গুঁড়া দুধটা আছে সেটি কিন্তু দেওয়া যাবে না। আপনাদের বাসায় যদি খাঁটি গরুর দুধটা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো লিকুইড দুধও এখানে ব্যবহার করতে পারেন, অথবা দুধের যে উপরে ক্রিমটা থাকে অর্থাৎ কাঁচা দুধের উপরে যে ক্রিমটা পড়ে সেটিও কিন্তু আপনারা এখানে দিয়ে দিতে পারেন। কাঁচা দুধ দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। যে কোনো উপাদান কিন্তু মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। উপাদানগুলো যদি একে অন্যের সঙ্গে ভালোভাবে না মেশে তো সেই রেমেডি কিন্তু 100% কার্যকারিতা কখনোই পায় না। অবশ্যই আপনারা বাসায় যে টিপসটি ফলো করেন না কেন বা যে রেমেডিটি বানিয়ে ব্যবহার করেন না কেন সবগুলো উপাদান ভালো করে একে অন্যের সঙ্গে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেই রেমেডি 100% কার্যকারিতা পাবে। তো কিছু সময় নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আরও যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো মধু। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। মধু যে শুধু শরীরের জন্য উপকার করে তা কিন্তু না, ত্বকের যে কোনো দাগ দূর করতে এবং ত্বককে ভিতর থেকে পরিষ্কার করতে বা ফর্সা করতে মধু কিন্তু খুব ভালো কাজ করে। মধু যে শুধু ত্বক ফর্সা করে তা কিন্তু না, ঠোঁটের যে কালো দাগ সেটি দূর করতে কিন্তু মধু খুব ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন কয়েক ফোঁটা পরিমাণে কিন্তু মধু দিয়ে দিয়েছি। আর মধু দেওয়ার পরে বাকি যে উপাদানগুলো আমি রেখেছিলাম সেই উপাদানগুলোর সঙ্গে কিন্তু খুবই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তত সময় পর্যন্ত নাড়তে হবে যত সময় না পর্যন্ত এই যে আমি রেমেডিটি বানাচ্ছি এটির কালারটা চেঞ্জ হয়ে যায় বা এটির আয়তনটা চেঞ্জ না হয়ে যায়। এটি নাড়তে নাড়তে কিছু সময় পরে খেয়াল করবেন এটি কিন্তু একটা ফ্রমি ফ্রমি ভাব চলে আসবে বা ক্রিমি ক্রিমি একটা ভাব আসবে। কিছু সময় নেড়ে নেওয়ার পর যখনই ক্রিমি ক্রিমি ভাবটা চলে আসবে তখন বুঝে নিতে হবে আমাদের রেমেডিটি কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। সে পর্যায়ে কিন্তু এটি ব্যবহার করা উপযোগী বলে মনে করা হবে। তো এখানে কিন্তু আমি বেশ কিছু সময় ধরেই কিন্তু নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার যে রেমেডিটা সেটি দেখতে কিন্তু অনেক বেশি পরিমাণ সফট লাগছে।
আর এর কিন্তু যে কালারটা বা আয়তনটা সেটিও কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের রেমেডিটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। রেমেডিটা তৈরি হয়ে গেলে আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এটি ঠিক কতটা সফট হয়েছে। তো রেমেডিটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু এর ব্যবহার বিধি আমি আপনাদেরকে বলে দেবো, এটি ঠিক কীভাবে ব্যবহার করবেন এবং কত সময় পর্যন্ত মুখে রেখে দেবেন সেই টিপসটি কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো এটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু আপনার মুখটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই রেমেডিটা কিন্তু অবশ্যই রাতে ব্যবহার করতে হবে, কারণ রাতে কিন্তু যে কোনো ক্রিমের কার্যকারিতা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর যদি দিনে কখনো ব্যবহার করেও থাকেন তো সেক্ষেত্রে কিন্তু সূর্যের আলোতে বা চুলার পাশে কিন্তু একদমই যাবেন না। এটা লাগানোর পরে মুখটা কিন্তু বেশ কিছু সময় রেস্টে রাখতে হবে। তো আমি হাতের উপর যেভাবে দেখে দিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু আপনার মুখের উপর এভাবে লাগিয়ে রেখে দিবেন সারা রাত। এই ক্রিমটি সারা রাত মুখে রেখে দেওয়ার পরে সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন আপনার বাসায় ব্যবহার করা রেগুলার যে ফেস ওয়াশটা আছে সেটি দিয়ে কিন্তু আপনার মুখটা পরিষ্কার করে নেবেন। তারপর আপনার বাসায় ব্যবহার করা রেগুলার যে ক্রিমটা আছে সেটি মুখে দিয়ে দিবেন। এভাবে কয়েকদিন ব্যবহার করলে আপনার মুখের যাবতীয় সমস্যা দূর করবে, তার সঙ্গে সঙ্গে আপনার মুখটা অনেক বেশি পরিমাণে ধবধবে ফর্সা করবে। তো এখানে কিন্তু আমি এই রেমেডিটির ব্যবহার বিধি আপনাদেরকে বলে দিলাম। এবার এই রেমেডিটি কিভাবে আপনারা সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটি কিন্তু দেখিয়ে দেবো। তো অনেক সময় দেখা যায় যে প্রতিদিন রেমেডি বানিয়ে মুখে ব্যবহার করা কিন্তু খুবই বেশি বিরক্ত লাগে। তো সেক্ষেত্রে কিন্তু একবার বানিয়ে যদি কয়েকদিন ব্যবহার করা যায় সেই পদ্ধতিটি কিভাবে ব্যবহার করলে ভালো থাকবে সেটি কিন্তু আজকে আমি আপনাদেরকে বলে দেবো। এই পদ্ধতিতে এই ক্রিমটি বানিয়ে আপনারা কয়েকদিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবেন। তো প্রথমে যেটা লাগবে সেটি হলো এরকম একটা কাচের পাত্র লাগবে, অথবা আপনারা যে কোনো এয়ারটাইট কোনো বক্স নিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি একটা ক্রিমের কৌটা নিয়ে নিয়েছি। আর ক্রিমের কৌটার মধ্যে কোনোভাবে যেন বাতাস না ঢোকে সেরকম একটা কৌটা কিন্তু এখানে নিয়ে নিতে হবে। তারপর আমরা আগে থেকে যে ক্রিমটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই ক্রিমটা কিন্তু এই কৌটাতে ঢেলে নেব। এই কৌটাতে ঢেলে নেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে সেটি হলো কৌটার মুখটা কিন্তু খুব ভালো করে টাইট করে লাগিয়ে রাখতে হবে, যাতে করে বাইরের কোনো আলো বাতাস এর মধ্যে প্রবেশ করতে না পারে। আর এটি কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে না রাখলে কিন্তু এই ক্রিমটা একদম নষ্ট হয়ে যাবে। আর যখন আপনার মুখে লাগাবেন তার কয়েক মিনিট আগে কিন্তু এটি বের করে একটু ঠান্ডা যে ছাড়িয়ে তারপর কিন্তু আপনার মুখে লাগিয়ে নেবেন। দেখবেন আপনার মুখের সব সমস্যা দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার ত্বকের উপর যে কালচে ভাবগুলো আছে সেটি দূর করবে, আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে কিন্তু ফর্সা করতে সাহায্য করবে। এই রেমেডিটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন, তারপরে দেখুন আপনার ত্বকের উপর থেকে সমস্ত কালো দাগ দূর করে আপনার ত্বকটা একদম দুধের মতো ফর্সা করবে। এই রেমেডিটি বানাতে যেহেতু বাজার থেকে কোনো কিছু কিনে ব্যবহার করা হয়নি বা এতে কোনো কেমিক্যাল মেশানো নেই, তো সেক্ষেত্রে কিন্তু ত্বকের কোনো ক্ষতি করবে না। যাদের ত্বকটা অনেক বেশি পরিমাণে সেন্সিটিভ তারাও এই ক্রিমটা লাগাবেন, তাদের ত্বকের কোনো ক্ষতি হবে না। বরঞ্চ নিয়মিত ব্যবহার করার ফলে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। আপনার ত্বকের পরিবর্তন দেখে আপনার নিজেরা অনেক বেশি চমকে যাবেন। ত্বককে ধবধবে ফর্সা করতে হলে এই রেমেডিটি অবশ্যই একবার হলেও ব্যবহার করবেন।